আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। এই দেখেন আবারও কিন্তু আমাদের একটা দশ হাজার টাকা টিকিটের একটা বিশাল সাইজের একটা মাছ কিন্তু আমরা বেশি বাজিয়ে ফেলেছি।
এ বিশাল বড় মাছ কাকা, দেখে তুলে যে ছুটে যায় না যে, বিশাল বড় মাছ দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় মাছ। হ্যাঁ হ্যাঁ, আমিও চেষ্টা করতেছি, আমি আপনার তো বারে স্যুপ দিয়ে দাঁড়িয়ে রয়েছি। আমি কেচিংটা কেচিংটা নিয়েই দাঁড়িয়ে আছি, দেখি আসলে।
খুব বড় মাছ দেখা যাচ্ছে। দেখে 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 সাবধানে দিলে যাইতে পারে।
হুম, হ্যাঁ হ্যাঁ, দোয়া করেন।
অনেক বড় মাছ, অনেক বড় মাছ,
হ্যাঁ, এই তো আমি কিন্তু শেষ পর্যন্ত নিচে নামিয়ে গেলাম তো মাছটা তোলার জন্য।
অনেক বড় মাছ।
ও নো, বিগ সাইজের কিন্তু মাছটা অনেকটা দুষ্টামি করতেছে।
মাছ
মাছটা তোলার জন্য কিন্তু আমি ছিপটা ছেড়ে দিয়ে কিন্তু আমি কেচিংটা নিলাম।
শক্তি করতেছেন,
কারণ কি জানেন? কারণ আমি কেচিং না নিলে অনেকে কেচিং করতে পারে না, দক্ষ নাই। তার কারণে আমি
মাছটা অনেক ছুটাছুটি পারতেছে, দেখে দেখে তুলে যে ছুটে যায় না।
আমি ছিপটা মাছটা বাজিয়ে ছিপটা ছেড়ে দিয়ে দেখেন আমি কেচিং নিয়ে কিন্তু অংশগ্রহণ করতেছি মাছটা তোলার জন্য।
এই দেখে
আমার কিন্তু মাছটা বাসার সঙ্গে সঙ্গে কিন্তু আমি কেচিংয়ে ঢুকিয়ে দেবো, কিন্তু আমার অনেক দক্ষ ছিল দেখে আমাকে কিন্তু কেচিং প্রায় করতে দেয়।
অনেক বড় মাছ, মাছটা খুবই অনেক বড় দেখা যায়।
তো এই যে দেখেন, আসলে ভিডিওটা অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, যাতে করে আপনারা বুঝতে পারেন আসলে মাছটা কী ছিল বা কত বড় মাছটা ছিল। এই দেখেন
মাছটা অনেক
বিগ সাইজের মাছ। তো ইতিমধ্যে আমরা আপ্রান্ত পরিমাণ চেষ্টায় আছি যে আসলে কি মাছটা হতে পারে। সবাই একই আশা,
অনেক বড় মাছ কাকা, দেখে তুলে যাইতে পারে। কা কি মাছ, কি মাছ দেয়া,
এটা দেখি কাকা, সবাই আসলে অপেক্ষায় আছে, আপনি অপেক্ষায় থাকেন কাকা অবশ্যই।
এটা কি মাছ হইতে পারে?
এই নো, তুলে ফেলছি কিসিং। এটা তো দেখা যাচ্ছে কালবাউস, বিগ সাইজের।
তুলে ও।